এই নিরামিষ বেগুনের স্বাদ 3 দিন পর্যন্ত আপনার জিভেই লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভীষণ ভীষণ পছন্দ হবে। তাহলে আসুন শুরু করি। বেগুনের এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো বেগুন নিয়েছি। এখন বেগুন দুটোকে কেটে নেব। তবে কিভাবে কাটতে হবে আমি একটু তোমাদের দেখিয়ে দিই। এক একটা রান্নার জন্য সবজিটা এক এক ধরনের কাটতে হয়। তবে আজকে আমি যে নিরামিষ রেসিপিটা বানাবো এর জন্য বেগুনটাকে ঠিক এইভাবে কাটতে হবে। বাজারে এখন বেগুনের প্রচুর দাম। আমার বর আজকে হাট থেকে বেগুন এনে বলছে, তুমি তো প্রত্যেক দিন নাস্তা রেসিপি করতেই থাকো নানান ধরনের, তো আজকে একটু রান্না করে খাও দেখি। এই দেখো, কথা বলতে বলতে বেগুন দুটো কাটা হয়ে গেছে। এখন কাটা বেগুনগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে আর এর মধ্যে দিতে হবে লবণ। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকের আবার বেগুনে মুখ চুলকায়, লবণ দিয়ে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখলে তাহলে আর মুখ চুলকাবে না। এবার আমি নিয়েছি এরকম ছোট সাইজের দুটো আলু। এখন আলু দুটোকেও কেটে নিতে হবে। আর এই রেসিপির জন্য যেভাবে আলুটা কাটবে ঠিক এইভাবে দুখণ্ড করে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো দুটো আলুই আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকেও জলের মধ্যে রেখে দেব, তাতে আর আলুগুলো কালো হবে না। এবার একটা শুকনো ফ্রাই প্যানে হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, গোলমরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এখন এগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখবে যেন আবার পুড়ে না যায়। তো হালকা আঁচে আমি ভেজে নিয়েছি, ভেজে এগুলোকে গুঁড়ো করে নেব। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 4 মগজ 1.5 চামচ মতো, আর দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একেবারে মিহি করে করতে হবে। তো এখন চলো রান্নাটা শুরু করি। রান্না করার জন্য সবার প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন এই গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেব। আলুগুলোকে একেবারে লাল করে ভেজে নিতে হবে। আর আলু ভাজার সময় দিয়ে দেব লবণ আর হলুদ। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব। এবার বাকি তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আর বেগুন ভাজার সময় আমরা সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দেব। এবার ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। চাইলে তোমরা আলুর সাথেই বেগুনটাকে ভেজে নিতে পারো, তবে আলু বেগুন একসাথে ভাজলে বেগুনগুলো একেবারে গলে যায় আর রান্না করার সময় একদম ঘেটে যায়। তো বেগুনগুলোকে আমি ঠিক এরকম করে ভেজে নিয়েছি যাতে একেবারে ভেঙে ভেঙে না যায়, সেদিকে একটু খেয়াল রাখবে। গোটা গোটাই রাখতে হবে বেগুনগুলো, অথচ ভাজা হয়ে যাবে।
এই বাকি তেলের মধ্যেই দিয়ে দেবো 1 চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে একটু কষে নিতে হবে। তারপরে দিয়ে দেব এখানে বেটে রাখা টমেটো আর চার মগজ বাটা। এবার এই সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লবণ আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা আমাদের সবই দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে যতক্ষণ না উপর থেকে তেল ছেড়ে যাচ্ছে আর এরকম একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো এখন দিয়ে দেব ভেজে রাখা আলু, সামান্য জল দিয়ে দেব। মশলার সাথে আলুটাকে আমরা ভালো করে কষে নেব। আলু ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু সরু সরু করে আমি কেটে নিয়েছি। টমেটোটাকেও ভালো করে একটু আলুর সাথে নেড়ে চেড়ে কষে নিতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু একদমই গলে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল আমরা খুব একটা বেশি রাখবো না, এর জন্য জলটা একটু কমিয়েই দিলাম। এবার ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে জাল করে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো শেষের দিকেই দিতে হবে যাতে একেবারে তরকারির মধ্যে ঘেটে না যায়। 2 থেকে 3 মিনিট জাল করে নেবার পর দিয়ে দেব গুঁড়ো মশলা, যে গুঁড়োটা আমরা প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এবার হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা বেগুনের নিরামিষটা রান্না করো, আমি তোমাদের কথা দিচ্ছি একদিন খেয়ে তোমার 3 দিন মনে করতে হবে এই নিরামিষ বেগুনের স্বাদ। দেখতেই পাচ্ছ যে নিরামিষটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তোমরা এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।